মুক্তির ছড়া লিখেছেন সানাউল হক। তোমার বাংলা আমার বাংলা সোনার বাংলাদেশ, সবুজ সোনালি ফিরোজা রূপালি, রূপের নেই তো শেষ। আমি তো মরেছি যতবার যায় মরা, নবীন যাত্রী তোমাকে শোনাই ছড়া। এদেশ আমার এদেশ তোমার, সবই শেষ মুজিবের, হয়তো অধিক মুক্তি পাগল সহস্র শহীদের। কথাগুলো জেনে নেই এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। সোনার বাংলাদেশ, প্রিয় মাতৃভূমি, বাংলাদেশকে আমরা ভালোবাসি, এ দেশকে নিয়ে আমরা গৌরব করি। এ দেশ ছিল একসময় প্রচুর সম্পদে ভরা, তাই এই বাংলাকে বলে সোনার বাংলা। আমরা আবার সোনার বাংলাদেশ করব। সবুজ সোনালি ফিরোজা রূপালী। বাংলার প্রকৃতি বিচিত্র ও সুন্দর। প্রকৃতির নানা রঙে যেন সাজানো এ দেশ। সবুজ শস্যে ভরা আমাদের এ মাঠ, পাটের সোনালি আঁশ আমাদের সম্পদ। কখনো আমাদের প্রকৃতি ধারণ করে ফিরোজা রঙের আভা, আমাদের নদীতে আছে রূপালী ইলিশ, যতবার যায় মরা। বাংলাদেশের স্বাধীনতার আগে এদেশের মানুষকে মরণ যন্ত্রণা সহ্য করতে হয়েছে, বারবার সহ্য করতে হয়েছে দুঃখ, কষ্ট, অত্যাচার আর নিপীড়ন। তাই মৃত্যু যেন বারবার এসেছে। নবীন যাত্রী, যারা নতুন যুগের শিশু, আমরা নবীন যাত্রী, আমাদের সামনে অনেক স্বপ্ন। সবই শেষ মুজিবের। এ দেশ আমাদের সকলের। এ দেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাই এ দেশ সবিশেষ, অর্থাৎ বিশেষভাবে বঙ্গবন্ধু মুজিবের। মুক্তি পাগল, এ দেশের মুক্তির জন্য যারা সংগ্রাম করেছেন, স্বাধীনতার জন্য তারা অধীর ছিলেন, তাই তারা ছিলেন মুক্তি পাগল। সহস্র শহীদের, মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন সেই সব হাজার শহীদ। প্রশ্নগুলোর উত্তর মুখে মুখে বলি ও লিখি। আমাদের দেশকে সোনার বাংলাদেশ বলি কেন? আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ একসময় প্রচুর ধনসম্পদে ভরা ছিল, তাই আমরা আমাদের দেশকে সোনার বাংলাদেশ বলি। আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমাদের এ প্রিয় দেশকে নিয়ে আমরা গৌরব করি। এদেশের নানা রূপ কিভাবে দেখতে পাই? রূপবৈচিত্র্যে ভরা আমাদের এ বাংলাদেশ। এদেশের প্রকৃতি নানা রঙে সাজানো, সবুজ শস্যে ভরা এদেশের মাঠ, পাটের সোনালি আঁশ ও নদীর রূপালি ইলিশ আমাদের সম্পদ। কখনো কখনো প্রকৃতি ধারণ করে ফিরোজা রঙের আভা, তাই সবুজ সোনালি ফিরোজা আর রূপালি রূপে এদেশকে আমরা দেখতে পাই। আমি তো মরেছি যতবার যায় মরা বলতে কবি কি বুঝিয়েছেন? এখানে কবি স্বাধীনতার আগে এদেশের মানুষকে যে মরণ যন্ত্রণা সহ্য করতে হয়েছে সে সম্পর্কে উল্লেখ করেছেন। এদেশের মানুষকে বারবার নানা দুঃখ কষ্ট, অত্যাচার আর নিপীড়নের শিকার হতে হয়েছে। সেদিনের কথা স্মরণ করে কবি বলছেন, মৃত্যু তার জীবনে বারবার এসেছে। নবীন যাত্রী কারা? নবীন যাত্রী হচ্ছে নতুন যুগের শিশু, যারা অনেক স্বপ্ন নিয়ে আগামী দিনে জন্মগ্রহণ করবে। এ দেশ সবার অধিক যে মুক্তি পাগলের, সেই মুক্তি পাগল কারা? মুক্তি পাগল তারা যারা এদেশের মুক্তির জন্য সংগ্রাম করেছেন, স্বাধীনতার জন্য অধীর ছিলেন। বিপরীত শব্দগুলো জেনে নিই ও লিখি। শেষ, শুরু, মরা, বাঁচা, নবীন, প্রবীণ, মুক্তি, বন্দী। শূন্যস্থানে সঠিক শব্দ লিখি।
ড্যাশ ড্যাশ ফিরোজা রূপালী, রূপের নেই তো ড্যাশ। সবুজ সোনালি ফিরোজা রূপালী, রূপের নেই তো শেষ। ড্যাশ ড্যাশ তোমাকে শোনাই ছড়া, নবীন যাত্রী তোমাকে শোনাই ছড়া। এদেশ ড্যাশ এদেশ ড্যাশ সবিশেষ ড্যাশ, এদেশ আমার এদেশ তোমার সবিশেষ মুজিবের। কবিতাটি মুখস্থ বলি ও লিখি। মহান মুক্তিযুদ্ধের সময় আমার এলাকায় যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের নাম সংগ্রহ করে একটি তালিকা তৈরি করি। কবি পরিচিতি সানাউল হক। সানাউল হকের জন্ম 1924 খ্রিস্টাব্দের 23শে মে ব্রাহ্মণবাড়িয়ার চাউড়ায়। বাংলাদেশের একজন বিশিষ্ট কবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা দিয়ে তার কর্মজীবন শুরু। পরে তিনি সরকারি প্রশাসনে যোগ দেন। সাহিত্যে অবদানের জন্য তিনি বাংলা একাডেমি ও ইউনেস্কো পুরস্কার এবং একুশে পদক পেয়েছেন। 1993 খ্রিস্টাব্দের 4ঠা মে তিনি মৃত্যুবরণ করেন।